তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, মনোযোগ দিয়ে শুনো, কারণ উত্তরটা তোমার পুরো জীবনের গতিপথ বদলে দিতে পারে। বলো, তুমি কি সত্যিই দরিদ্র, নাকি তোমাকে দারিদ্র্যের মধ্যে থাকতে শেখানো হয়েছে? তুমি কি মনে করো দারিদ্র্য পকেটে থাকে? না, দারিদ্র্য প্রথমে মনের মধ্যে জন্ম নেয়, আর যখন মন হাল ছেড়ে দেয় তখন সম্পদও তার পথ পরিবর্তন করে। আমি তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখি, তুমি দিন রাত সংগ্রাম করো, তবুও তোমার হৃদয়ে একটা ভয় থেকে যায়, সবকিছুই বৃথা যাবে, তুমি চিরকাল এভাবেই থাকবে। এই ভয়ই দারিদ্র্যের আসল লক্ষণ। ছেঁড়া কাপড় বা খালি পকেট নয়, বরং এই ভয় যে তুমি আর এগোতে পারবে না। আমার সময়েও মানুষ একই কথা ভাবত, তারা তাদের ভাগ্যকে দোষারোপ করত। কিন্তু আমি তাদের একটা কথা বলেছিলাম, সম্পদ কিভাবে এমন ব্যক্তির সাথে থাকতে পারে যে তার মনকে দারিদ্র্যের সাথে আবদ্ধ করে রেখেছে এবং যেখানে তা লুকানোর জন্য জ্ঞান আছে, কিন্তু সম্পদ সেখানে যায় যেখানে তা সম্মানিত হয়, যেখানে তা পরিচালনা করার জন্য জ্ঞান আছে। তুমি তোমার ব্যর্থতা অর্জনের আগে তাদের তুর্যের মতো বকা দাও। যারা তোমার পতনে আগ্রহী তাদের কাছে তুমি তোমার পরিকল্পনা প্রকাশ করো, এবং তারপর তুমি জিজ্ঞাসা করো যে আমার সাথে কেন এমন হয়। হ্যাঁ, আমি হাসি কারণ আমি ইতিমধ্যেই উত্তরটি জানি। যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে অথবা পৃথিবী তাকে ছোট করে তোলে, আর যে ব্যক্তি ভেতর থেকে ধনী হয়ে ওঠে পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে তাকে অনুসরণ করতে শুরু করে। তোমাদের যুগে ক্ষমতা ছিল প্রদর্শনে নয়, লুকিয়ে থাকাতে। কেবল তিনিই রাজা হয়েছিলেন, সেখানে অনেক হইচই, সবাই নিজেকে দেখাতে চায়, কিন্তু যে তার কাজের পক্ষে কথা বলেছে কেবল সেই ধনিয়ে থেকে যায়। সে সব ইচ্ছা প্রকাশ করেনি, আর সেই নিরাপদ ছিল যে তার পরবর্তী পদক্ষেপ কাউকে বলেনি। যদি তুমি জিজ্ঞাসা করো দরিদ্র থাকা কি অপরাধ, আমার উত্তর হল দরিদ্র মানুষের মতো জীবনযাপন করা এবং সেটাকেই তোমার স্বভাব করে নেওয়া। যখন তুমি বলো যে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো না, তখন তুমি তোমার ভবিষ্যতের লাগাম নিজের হাতে তুলে দাও। ধনী হওয়ার কোনো জাদু নেই, দারিদ্র্যের শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করার একটি উপায় এখানে আছে। এরপর আমি তোমাকে বলবো যে দরিদ্র মানুষের মতো জীবনযাপন তোমাকে প্রতিদিন ছোট করে তোলে। তুমি কি দরিদ্র মানুষের মতো জীবনযাপন চালিয়ে যাবে, নাকি তোমাকে দরিদ্র রাখে এমন চিন্তাভাবনা ত্যাগ করবে? এরপর যা যা আছে তা কেবল শোনার জন্য নয়, বোঝার এবং পরিবর্তনের জন্য। প্রথম অধ্যায়, দরিদ্রের মতো জীবনযাপন করো। আজ আমি তোমাকে সম্পদের রহস্য বলছি না, আমি তোমাকে তারও আগের কিছু সম্পর্কে বলছি, কারণ সম্পদ তোমার হাতে আসার আগেই মনের মধ্যে জায়গা খুঁজে পায়, এবং লক্ষ্মী এমন মনের মধ্যে থাকতে পারে না যেখানে দারিদ্র্য থাকে। মনোযোগ দিয়ে শোনো, দারিদ্র্য কোনো অবস্থা নয়, এটি একটি অভ্যাস, এমন একটি অভ্যাস যা একজন মানুষকে তা উপলব্ধি করতে বাধা দেয় এবং তারা দারিদ্র্যের জীবনযাপন করে। আমার সময়ে আমি এমন মানুষ দেখেছি যাদের খালি হাতে ছিল না, কিন্তু তাদের চোখ ভয়ে ভরা ছিল। সুযোগের সামনেও তারা মাথা নত করে দাঁড়িয়েছিল। আর যে সুযোগকে ভয় পায় সে কিভাবে সম্পদকে সম্মান করতে পারে?
যে ব্যক্তি দরিদ্রের মতো জীবনযাপন করে সে সর্বদা ক্ষমা চায়। তারা নিজের অস্তিত্বের জন্য অন্যের অনুমতি চায়। তারা কথা বলার সময় দ্বিধা করে, জিজ্ঞাসা করলে ভয় পায় এবং যখন তারা চিন্তা করে তখন নিজেদের সীমাবদ্ধ রাখে। এটি এমন একটি ফাঁদ যা অদৃশ্য কিন্তু সবচেয়ে শক্তিশালী। আপনি মনে করেন যে কঠোর পরিশ্রম আপনাকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু আমি হলি কেবল কঠোর পরিশ্রমই দরিদ্রদের ক্লান্ত করে, জ্ঞানীদের নয়। একজন জ্ঞানী ব্যক্তি প্রথমে বিবেচনা করে যে তারা কি জন্য কাজ করছে। যে দরিদ্রের মতো চিন্তা করে সে কেবল আজই দেখে। তারা বলে যে তাদের আজকের দিনটি কোনোভাবে পার হওয়া উচিত এবং এই আজ তাদের সারা জীবনের জন্য এক জায়গায় আবদ্ধ করে। যারা ভবিষ্যতের দিকে তাকায় না, ভবিষ্যৎ তাদের পিষে ফেলে। আমি এমন মানুষ দেখেছি যারা ছোট উপার্জনে সন্তুষ্ট, কিন্তু কখনো তাদের ছোট চিন্তাভাবনা নিয়ে প্রশ্ন তোলে না। তারা বলে, এটাই যথেষ্ট। না, এই উক্তিটি খুবই বিপজ্জনক। ধর্মের জন্য সন্তুষ্টি ভালো, কিন্তু দৃষ্টির জন্য নয়। যেদিন তুমি তোমার ভাগ্যকে তোমার সম্ভাবনার চেয়ে কম বলে মেনে নিয়েছিলে, সেদিনই তুমি নিজেকে আবদ্ধ করে ফেলেছিলে।
একজন দরিদ্র ব্যক্তির মতো জীবনযাপনকারী ব্যক্তি সর্বদা অন্যদের দিকে তাকিয়ে তার মূল্য নির্ধারণ করে। যদি সে কারোর কাছে মাথা নত করে, তবে সে নিজেকে নিরাপদ মনে করে, কিন্তু সে ভুলে যায় যে একজন ব্যক্তি সর্বদা মাথা নতকারী ব্যক্তির পিঠে চড়তে শেখে। আমি আপনাকে অহংকারী হতে বলছি না, আমি আপনাকে আত্মসম্মান রাখতে বলছি, কারণ সম্পদ তাদের কাছে আসে যারা তাদের মূল্য জানে। যে ব্যক্তি নিজেকে সস্তা মনে করে তার সাথে আচরণ করা সর্বদা ক্ষতির কারণ হয়। যে ব্যক্তি একজন দরিদ্র ব্যক্তির মতো চিন্তা করে সে সর্বদা পরিণতি সম্পর্কে ভীত থাকে। সে বলে, আমি যদি ব্যর্থ হই? এই প্রশ্নটি তাকে চেষ্টা করার আগেই থামিয়ে দেয়। কিন্তু আমি জিজ্ঞাসা করি, যদি তুমি চেষ্টাও না করো তাহলে সফল হওয়ার অধিকার কে কেড়ে নিয়েছে? ভয় হল দরিদ্র ব্যক্তির সবচেয়ে ভালো বন্ধু। এটি তাকে নিরাপদ বোধ করায়, কিন্তু তাকে এগিয়ে যেতে বাধা দেয়। আমি রাজাদের উত্থান দেখেছি, তারা ভয় পায়নি, তারা হিসাব করছিল। আর এটাই ভয় এবং গণনার মধ্যে পার্থক্য। ভয় বাধা দেয়, গণনা পথ দেখায়। একজন দরিদ্র ব্যক্তির মতো জীবনযাপনকারী ব্যক্তি তাৎক্ষণিকভাবে সবকিছু প্রকাশ করে, তাদের সমস্যা, তাদের ত্রুটি, তাদের পরিকল্পনা, সবকিছু, এবং তারপর ভাবছে কেন মানুষ তাদের সম্মান করে না। যে ব্যক্তি তাদের গোপনীয়তা গোপন রাখতে পারে না, সে তার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না। সম্পদ চুপচাপ আসে, ক্ষমতা নীরবে বৃদ্ধি পায়, এবং যে ব্যক্তি নিজেকে প্রমাণ করার জন্য ক্রমাগত চেষ্টা করে সে ভেতর থেকে শূন্য হয়ে যায়। আমি আপনাকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, দরিদ্র ব্যক্তির মতো জীবনযাপন করবেন না। এর অর্থ এই নয় যে আপনি অর্থের প্রতি আচ্ছন্ন হয়ে পড়বেন। এর অর্থ আপনি আপনার চিন্তাভাবনাকে সংকুচিত করবেন না। আপনার অভ্যাসগুলি দেখুন। আপনি কি ক্রমাগত অভিযোগ করেন? আপনি কি ক্রমাগত নিজেকে তুলনা করেন? আপনি কি ক্রমাগত নিজেকে নিকৃষ্ট মনে করেন? যদি তাই হয়, তাহলে এটা বুঝুন, আপনার সবচেয়ে বড় সমস্যা আপনার পকেট নয়, এটি আপনার মন, এবং মনের দারিদ্র্য হল সবচেয়ে বিপজ্জনক দারিদ্র্য।
যে ব্যক্তি তার সময়কে সম্মান করে না, সে কিভাবে অর্থকে সম্মান করতে পারে? যে ব্যক্তি তার কথা নিয়ন্ত্রণ করে না, সে কিভাবে তার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে? আপনি এখনও এই অধ্যায়ের সারমর্মটি পুরোপুরি বুঝতে পারবেন না, এবং এটি ভালো, কারণ তাৎক্ষণিকভাবে আঁকড়ে ধরা জ্ঞান গভীরভাবে প্রবেশ করে না। এরপর আমি আপনাকে বলবো কোন অভ্যাসগুলি আপনাকে নীরবে দরিদ্র রাখে, আপনি প্রতিদিন কয়েকটি বাক্য কিভাবে আপনার ভবিষ্যৎকে সীমাবদ্ধ করে এবং কিভাবে একটি নীরব পরিবর্তন আপনাকে ভিড় থেকে বের করে এমন পদে নিয়ে যেতে পারে যেখান থেকে রাজারা উঠে আসে। কিন্তু এটি কেবল তখনই সম্ভব যদি আপনার একজন দরিদ্র ব্যক্তির মতো জীবনযাপন বন্ধ করার সাহস থাকে, কারণ সম্পদ কাপুরুষদের নয়, প্রস্তুতদের সাথে বন্ধুত্ব করে। দ্বিতীয় অধ্যায়, যে মানসিকতা আপনাকে দরিদ্র রাখে। এখন মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি যা বলতে যাচ্ছি তা বাইরের জগৎকে নয়, বরং আপনার ভেতরের চিন্তাভাবনাকে ভেঙে ফেলবে যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিয়েছিল। আমি আমার সময়ে অনেক লোককে দেখেছি যারা সুযোগের খুব কাছাকাছি ছিল, এত কাছে যে আর এক পা এগোলেই তাদের জীবন বদলে যেতে পারে, কিন্তু তারা থেমে গেল। কেন? কারণ তাদের মন তাদের এগিয়ে যেতে দেয় না। মনে রাখবেন, পরিস্থিতি কখনোই আগে হাল ছাড়ে না, মনই আগে হাল ছাড়ে। দুর্বল মানসিকতার মানুষ সব সময় অপেক্ষা করে। তারা বলে, কখন সঠিক সময় আসে, কখন পরিস্থিতি বদলে যায়, কখন সহায়তা পাওয়া যায়। আর এই অপেক্ষাই তাদের সারা জীবন একই জায়গায় আটকে রাখে। আমি জিজ্ঞাসা করি, সময় কি কখনো কারোর জন্য অপেক্ষা করে? না, সময় কেবল তাদের সাথেই চলে যাদের সাথে এগিয়ে যাওয়ার সাহস থাকে। দুর্বল মানসিকতার মানুষ প্রথমে প্রতিটি সুযোগেই বিপদ খুঁজে পায়। তারা সম্ভাবনা দেখে না, তারা ব্যর্থতা কল্পনা করে। আর যেদিন একজন মানুষ কল্পনায় হেরে যায়, প্রকৃত জয় অসম্ভব হয়ে যায়। আমি মানুষকে তাদের কথা দিয়ে নিজস্ব সীমাবদ্ধতা তৈরি করতে দেখেছি। আমিও তাই। আমি আমার নিয়ন্ত্রণের বাইরে। আমাদের ঘরে এটা ঘটে না। এই কথাটা সহজ নয়। এগুলো হলো সেই শৃঙ্খল যা একজন মানুষ নিজের উপর চাপিয়ে দেয়। যে ব্যক্তি তার অতীতকে তার ভবিষ্যতের চেয়ে বড় মনে করে, সে কখনো এগিয়ে যেতে পারে না। দ্রষ্টব্য, একটি দুর্বল মানসিকতা সবসময় নিরাপত্তা খোঁজে। এটি ঝুঁকির ভয় পায়, এটি স্থিতিশীলতা খোঁজে, এমনকি যদি সেই স্থিতিশীলতা কষ্টের মধ্যেও থাকে। কিন্তু আমি বলি যে যা স্থবির হয় তা পচে যেতে শুরু করে। জীবনের প্রবাহ
আর যারা প্রবাহিত হতে শেখে না, তারা পিছনে পড়ে থাকে। দরিদ্ররা, এই মানসিকতার অধিকারী ব্যক্তি সর্বদা অন্যদের অনুমোদন কামনা করেন। সে জিজ্ঞেস করে, মানুষ কি বলবে? আর এই প্রশ্নের মধ্যেই সে তার আসল পরিচয় খুঁজে পায়। অন্যদের ওপর সিদ্ধান্ত অর্পণ করে। যে তার সিদ্ধান্ত অন্যদের ওপর অর্পণ করে, তার ভবিষ্যৎ অন্যরা লিখেছে। আমি এটা রাজাদের দিয়েছি, কারণ রাজা হয়েছিলেন কারণ তারা তাদের দৃষ্টিভঙ্গিতে অবিচল ছিলেন। পরামর্শ শোনা, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। দ্রুত চিন্তাভাবনা করা খারাপ। সে ফলাফল চায়। যদি আজ সে কোনো লাভ না দেখে, তাহলে সে পিছিয়ে আসবে।
কিন্তু আজ যে বীজ বপন করা হয়েছে তা পরবর্তীতে ফল দেবেই। ধৈর্য হল সমৃদ্ধির প্রথম পরীক্ষা, আর এই পরীক্ষায় বেশিরভাগ মানুষই তাড়াতাড়ি হাল ছেড়ে দেয়। আমি তা বলছি না প্রতিটি ঝুঁকি নাও, আমি বলছি ভয়ের সাথে ঝুঁকি বোঝো না, তোমার জ্ঞান ব্যবহার করো। ভয় তোমাকে অন্ধ করে দেয়, জ্ঞান তোমাকে পথ দেখায়। দরিদ্র মানসিকতা সর্বদা তুলনার মধ্যেই বেঁচে থাকে। এটি অন্যদের তুলনায় বেঁচে থাকে। সে সাফল্যে ঈর্ষান্বিত হয়, সে শেখে না, এবং সে যা শেখে তা যদি সে হাল ছেড়ে দেয় তাহলে তার বেড়ে ওঠা বন্ধ হয়ে যায়। সমৃদ্ধ মানসিকতার অধিকারী ব্যক্তি অন্যদের ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি। সে পাহাড়ের উচ্চতা দেখে দিক সংশোধন করে। খারাপ চিন্তাভাবনা সে তাদের টেনে নামাতে চায়। এখানেই পার্থক্য। যদি তুমি সত্যিই দরিদ্র মানুষের মতো জীবনযাপন বন্ধ করতে চাও, তাহলে প্রথমে তোমার মনের ভাষা বদলাও, তোমার কথা বদলাও, তোমার ভয় বদলাও। প্রশ্ন জিজ্ঞাসা করুন, কারণ যতক্ষণ আপনার মন ছোট চিন্তা করতে থাকবে ততক্ষণ আপনার পরিস্থিতি কখনোই প্রসারিত হবে না। আমি আপনাকে পরে বলবো কোন অভ্যাসগুলি এই মানসিকতাকে শক্তিশালী করে, কিভাবে কিছু দৈনন্দিন আচরণ আপনাকে অবচেতনভাবে আটকে রাখে। কিন্তু মনে রাখবেন, যারা বোঝে যে সমস্যাটি ভিতরেই রয়েছে, বাইরে নয়, কেবল তারাই পরিবর্তন শুরু করতে পারে, এবং যারা পরিবর্তন শুরু করে কেবল তারাই ইতিহাসে তাদের স্থান তৈরি করতে পারে।